তো নাই একে দা এই উঠে উঠে ঠ্যাং আকাশ মহি দিয়ে আবার চিত্তরে ঘুম পাড়তে ওঠ দহনে যা দহনে যা।
কি কও খালি চিল্লা চিল্লি করো, ভালোভাবে কথা কও, হারে খালি চিল্লা চিল্লি খালি চিল্লা চিল্লি করে পুলান ঢুকে টাকা কি করমু?
এত উঠে এত নো এটা জর্দা নিয়ে
জর্দা নিয়ে কি জর্দা আনবো?
পান খাও না জর্দা আনবি।
পান খাবি না জর্দা তো নানান ধরনের জর্দা আছে, অতন জর্দা, তারপরে সুরভি জর্দা, মেলা ধরনের জর্দা আছে।
তুমি এবাই কোনো কিছু কহাও নাই, এবাই তো জর্দার নাম কই হারো। হ্যাঁ আমি কোনটা খাই জানো না।
একটা লিবারে খালি বা তুলালি করে, তোর কাম ভাল লাগে না। তোর কি একটা ফোন মার দিলি আর একটা দেয় করস, তুমি ঠিক মতো কয়ে দাও, ঠিক মতো আনবো।
দোকানে যাই কবি যে এটা মায়াপুরি জর্দা দেন।
মায়াপুরি, মায়াপুরি চর্তা তো চর্তাই
হ যা ওই তো তাই যে বলা করে কইস আবার যাইয়া
কত কত কইলি পরে খালি চিল্লাই উঠে আমার রঙে।
টিয়া কলাম ঘুরাই দিব, টিয়া নিয়ে আহিস। কি দেখা মোহন
ওই মা কি কি জানি চর্চা করলি?
মায়াপুরি জর্দা ক মায়া পুরি জর্দা, আবার ক
মায়া মায়া পুরি জর্দা, মায়া পুরি জর্দা
পুরি জর্দা না জর্দা।
জর্দা, মায়া পুরি জর্দা।
হ ওই কইতা কইতা যা সারা রাস্তা তাই মন থাকবো। আর পোলা এরা হ্যাঁ খোদাই একটা পোলাও দিস তাও এবারে হাবা গুবা মানে এরা খামু কি দেয়া জর্দা সারা নিয়ে আইলে তারপরে খানাকবো।
মা ওই মা ভুলে গেছি গে, ওনতে কুচি কুচি গেছি না। মায়াপুরি ভট্টা, মায়াপুরি ভট্টা, মায়াপুরি ভট্টা,
মায়াপুরি বত্তা, মায়াপুরি বত্তা, হ্যাঁ মায়াপুরি বত্তা আরামজাদা মায়াপুরি জর্দা। তোমার এক কথা কয়বার কনাগে কান্দে কান্দে যায় না যায় না কান্দিয়ে।
মায়াপুরি
হ্যাঁ বলদের বাচ্চা
ও তো মায়াপুরি ভট্টা, মায়াপুরি জত্তা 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 করতে করতে বত্তা বলে
আবার বত্তাবো কে? তোর কি বত্তা দা ভাত খাওয়াইছিস সকালে যে বত্তাবো জর্দা
মায়াপুরি জত্তা, মায়াপুরি দত্তা, মায়াপুরি দত্তা, মায়াপুরি দত্তা, মন থাকবো মায়াপুরি দত্তা, মায়াপুরি দত্তা, মায়াপুরি দত্তা।
গাতার বাচ্চা জানি কোন কর।
মায়া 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 মায়া। ও চিরি হন আঙ্গুমা জানি কি আনবার করছে আমারে।
কি কি তোর মাই কি আনতে গেছে সেটা আমার জিজ্ঞেস করছ কে? তোর মাই কি আনতে গেছে তুই ক।
হে মায়া মায়া কি মায়া মায়া মায়া
মায়া মায়া মায়া মায়া মায়া কি রে?
ওই হুনুস নাই তুই
হ্যাঁ আমি শুনছি। হ্যাঁ তোর মাই কি কইছে সেটা তুই সে জানোস, ভালো করে ক কি কইছে।
কয় ক।
এখন একশো টাকা দিছে,
হ্যাঁ ওই যে ই ই আনবার কইছে মায়া মায়া বত্তা নাকি মায়া কয় ক।
কেমনটা লাগে। হ্যাঁ আমি জানি, তুই তোর মাই কি আনতে গেছে এটা কই তারপরে যাবি, আমি তোর মনে করে দিই ক।
না মার বগলে যাম আমি,
তোর মার বগলে জানাও না, এনে খারে যে মাথা এমন কর।
মন নাই আমার।
আরে বুদ্ধি বের করে তো মাথা তো কিছুই নেই গা, বাইর কর মনে করে আমার কই তারপরে যা।
কি মায়া মায়া
হ্যাঁ খেজা।
কি জানি কি কথা জানি কইছে।
মায়া মায়া আমি মনে করে দেই, মায়া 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 মায়া, পরে কি ক?
মায়া বত্তা,
মায়া ধুর সারা মায়া বত্তাই কোনোদিন ক, আবার ক মায়া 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 কইতে থাক,
মায়া মায়া ওই মা
কেমনটা লাগে?
আরে লুচি রে
আরে না সিস্টার কান্দস কি লিগা মনে কর
মারবো।
মারবো। তুই মনে কইরা তারপরে যা, আমি মনে করে দিতেছি। ক মায়া মায়া মায়া,
মায়া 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 বত্তা
আবার কই বত্তা?
আমার মনে হয় না। আই মায়া আরে লুচি
কি অবস্থা?
আসরি কইরু
এই আমি মনে আছে, আমি জানি তোর মাই কি কই দিছে।
ওই জাঙ্গ মানা কইলো তোর মা চালাম রে
তোর সর দিছে না আদর করছে হেডা আমি জানি। তোর মাই কি লিগে পাঠাইছে হেডা মনে কর তুই।
কি কি জানি করলো তোটাও তো মনে আছে না। ক কয় তু আই মা আমি মাল কাছে যাই ওই নাই।
কি যা হুনাই গা, যা হুনাই গা, যা। কি অবস্থা? ওর মাই কি কইয়া দিছে হেডাই মনে নাই। তে তোর মাই লেখা দিয়া পারলো না তোর কাছে, তাহলে তো আমি পয়রা কইয়া দিয়া পারলাম মই। দেখছ না কি একটা অবস্থা।
কি হয়েছে?
ওই জন্য মনে বাথরুম না বাথরুম তালা যায় হালে নিছি কি আনমু
কি এই কি আনবি এটা মন নাই?
মন নাই।
ভাত খাবো, ভাত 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 খাওয়ার মনে থাকে তোমার, ফরমাইশের মনে থাকে না। তোমার ওই হারামজাদা মন অন থাকে। এ নাই এ নাই এ নাই কইতাছি, এ নাই মন নাই।
না না
হ্যাঁ কি কই দিছিলাম তোরে? কি কই দিছিলাম? হ্যাঁ কইছি না যে মায়াপুরি জর্দা আনবি?
এত এত মায়াপুরি মায়াপুরি মনে পড়ছে।
হ্যাঁ মনে পড়ছে? যা যা কইতাছি, যা। আমি গেলাম পান খাইতাছি না, মন থাকে না।
মন থাকে না আমার। না না
আর এটা খাবি এটা দিয়ে তাল যা। হারামজাদা হারামজাদা, এটা ফরমাইশ দিছি, এটা ফরমাইশ ঠিক মতো করা হারে না।
মা মা আবার গেটের বাড়ি যাই আরে নুকি কি কি জানি।
ওই ওই বলে রে ক ক ক মন থাকবো, মন থাকবো, হ্যাঁ মন থাকবো। ক মায়াপুরি জর্দা, ক ক ক মায়াপুরি।
মায়াপুরি
আর দুমধারে বাইর করে হালামু হারামজাদা। আরে কলজাটা না, কলজাটা ছিঁড়ে হালামু। যা কইতাছি, যা যা।
কি কি জানি না।
মন থাকে না। মায়াপুরি মায়াপুরি পুরি
মায়া পুরি মায়া পুরি মায়া পুরি মায়া পুরি।
ভাত তো খাও সারি সারি, হেসুম তো কও না যে এটা তরকারি যদি কাল রান্দা তুই যে এটা পরে খাস, ওইটার কথা তো আগে মন থাকে, এখন তোমার মন থাকে না। হ্যাঁ বেতার জানি কোনে কার।
সব কিছু আইলা বাইলা করে রাখছে, বারে বারে কইছি এরা গোছাই রাখো। না
মায়া বুড়ি মায়া বুড়ি মায়া বুড়ি মায়া বুড়ি। দোকানদার চাচা, দোকানদার চাচা, একটা মায়া বুড়ি দেন।
কিসে কি মায়াবরী? হাট! তুমি মায়াবরীতে কি করবা? তুমি করো হইলো বিয়া, তুমি মায়াবরীতে কি করবা? হ্যাঁ,
আমি তো খাবো না, আঙ্গো মা খাবো। দেন একটা দেন।
তোর বাপে মরছে দশ বছর ধরে, তোর মা এখন মায়াবরী খাবো? হ্যাঁ, আইবে তো।
আবুল তাবুল কথা কোনকে? আঙ্গো বাবা দশ বছর ধরে মুরগা, মনে হয় পনেরো বছর ধরে মুরগা। তা আপনার কি আপনার কাছে আছে নাকি? দেন নগদ টাকা দেন,
আরে বড়ি তো আছে।
দেন নাকি তালি।
হ্যাঁ, আমি তো অবাক হইতেছি, তোমার মায় বড়ি খাবো কে?
তোমার মায়ের বড়ি খাবো কে? তাই বলে না খাইয়া থাকবো, বড়ি খাবো বাড়িতে থাকবো, তাই না?
কি একটা বিরক্ত ফেলাই বললাম না। হ্যাঁ, এই হলো ভালো করে কথা কও, তোমার মা কি আসলে মায়া বড়ি নিবার কইছে না অন্য কিছু নিবার নিয়ে কইছে?
দেন। কোন কোন? না না না, আমি জিজ্ঞেস করছিলাম অন্য কোনো বড়ি আনবো নাকি, কইতে না মায়া বড়ি।
হ্যাঁ, মায়া বড়ি না আছে তো মায়া বড়ি, ঠিক আছে, তোমার দিয়া নই।
হ্যাঁ হ্যাঁ মায়া বড়ি। দোকানদার বেগ ঝামেলার লোক, দোকানদার কাস্টমার আইলে কাস্টমারের নাকি পেছাল পারেন নাকি না, যা চাবো তাই দিয়ে দিবেন, ফুটফুট করে দিয়ে দিবেন।
শোনো, আমার শিখাই না তুমি, আমি কি না বুঝি?
বড়ি তো ঠিক মতোই দিছেন, দেখেন আবার উল্টা পুল্টা লিবারে।
দেখে নাও, দেখে নাও, পরে আবার কমাতে বড়ি দেয় নাই কে?
এই বুড়ি না দিয়ে ছোট ছোট, এত ছোট কে বুড়ি?
আরে শোনো, এগুলা তো তুমি বুঝবা না, তোমার মায় বুঝবো, তোমার মায় খায়, তোমার মায় চেনে।
আচ্ছা চাচা একটা কথা জিজ্ঞেস করি, এই বুড়ি খায় কি নিকে?
কি হাই রে হাই রে, এটা কিসের নিগা খায় এটা তোমার মায় জানে, তুমি জানবা না, তুমি পোলা ভান।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে চাচা, যাইতেছি।
খারাও যায় না, এই যে টাকা দিয়ে যাও, এই যে পঁয়ষট্টি টাকা, তুমি তো আবার ব্যাগ কিনলো, কনে টাকা পয়সা আড়াই নেবা, যাও এখন
টাকাও বাচ্চা আবার। আচ্ছা দেখে চাচা।
যাও। আচ্ছা যাও। একটা জিনিস বিষয় বুঝতাছি না, ওর বাপে মরছে দশ বছর ধরে, ওর মা এখনো মায়াবরি খায় না, মানুষটা কি নষ্ট হইল নাকি? তা নইলে পারে তো মায়াবরি খাওয়ার কথা না। আরে খাই যা, এটা তার ব্যাপার, আমার না।
কোসে এই লোকটা গেল কোনে? কইলাম একটু এক কেজি লবণ আইনা দিয়া যাও, কই যে গেল? এখন আমি কই খুঁজি, এখন তো আমারই দোকানে যা। এই এই খাসি দেখছে,
আরেকটু পরে, একটু পরে।
এই খাসি তুমি মনে বসো কিসের নিগা? এই এই তোমার কি বাইতে বাথরুম নাই? তুমি এনে শোনাইতাছো বইয়া বইয়া।
রাহো রাহো।
দেখছে রাহো রাহো।
শোনো, বাথরুমে প্রস্রাব করলে বাথরুম তাতে
এই তোমার কথা বাদ দাও, তোমার কথা আমার মজা লাগে না। তোমার কত পেট না জ্বালাইবো, এই পেট না আমার জানা সাইজে। ধরো লবণ নিয়ে আও, তোমার কইছি না এক কেজি লবণ নিয়ে আইতে তুমি।
কি লবণ?
হ্যাঁ
সেদিন না লবণ আনলাম।
হাই রে হাই, ওই ওই রাক্ষস, ওই ভাত খাইতে বলে দিয়ে এত গিলি করে লবণ খাও। হ্যাঁ মনে হয় যে ভাত খাও না, গরুর ফ্যান খাইতাছো।
রাহো, এই এই কারণে তো তোর শরীর লবণ লবণ তিতা নাকি।
কি
যা মানে আর লবণ বেশি করে খাইও।
এটা আবার কি কইলো? তাড়াতাড়ি নিয়ে হ, তরকারি চুলায় আমার।
ভাই ভাই এ না হে চেহারা দেখেন একটু।
কে রে ভাই কি হইছে?
কি করেন, এক প্যাকেট লবণ দেন।
লবণ কি আগলাটা দিমু না প্যাকেট দিমু?
এই আমি জীবনে কোনদিন আগলা লবণ খাইছি? প্যাকেট দেন।
না তা তা অবশ্য খাও নাই গিয়া, কিন্তু কথা তো ভাই হেরা না,
কি
এখানে অবাক হয়ে গেছি গিয়া। দেশ তো আর দেশ নাই, কুত্তায় শুইছে।
না কি কই?
হ, ওই যে দক্ষিণ পাড়ার গফুর ভাই আছে না?
হ্যাঁ,
আচ্ছা হে কতদিন ধরে মারা গেছে?
তাও তো দশ এগারো বছর হইলই।
দশ এগারো বছর না? আচ্ছা গফুর ভাইয়ের বউ মায়াবড়ি খায় গে?
এই আপনি কি পাগল হইতেছেন নাকি?
হ্যাঁ?
হ্যাঁ
আরে না রে ভাই, আমি পাগল মুখে।
ধরো ফালতু কথা কওয়ার বাদ জায়গা নাই তাই না?
শোনো ভাই, আমি কি তোমার আগে মিথ্যা কথা কইতাছি?
আরে আপনি এটা কি বা কথা কইলেন? গফুর ভাইয়ের বউ হলো বুইরা মানুষ, তার স্বামী মারা গেছে দশ বছর ধরে, এ আপনি মায়াবড়ি খাবো কে?
হ্যাঁ, আমার কথাটা তো ওইটাই যে গফুর ভাই মারা গেল দশ বারো বছর ধরে, তার বউ এখনো মায়াবড়ি খায়।
আপনার কাছে কিনবার চাল গফুর ভাইয়ের বউ?
তাহলে কই কথাটা, গফুর ভাইয়ের বউ তো কিনবা নিগা হয় নাকি? তার একটা পোলা আছে না বব্বর, ওই বব্বর আইয়া আমারে কইতাছে এক এক প্যাকেট মায়াবড়ি দেন।
হ্যাঁ বব্বর। হ্যাঁ এক প্যাকেট মায়াবড়ি দেন।
হ, আমি কইলাম এই ব্যাখ্যা জানি দরকার, তুই কর সেই বিয়া, তুই মায়াবড়ি দেখি করবি। কয় যে আমি তো খামু না, আগে মা খাবো।
এই রাহেন, এই ঘটনা কি আসলে সত্যি?
কি? আরে বাইরে এখন থেকে মনে করো যে এই এক ঘন্টা কি কিনে নিয়ে গেছে আমার কাছ থেকে।
আমার কথা হলো ওই বব্বর পোলায় ওর মায় যদি না দিত কিনবার নিগে, ওর মায় যদি না খাইতো তাহলে তো ওই বব্বর পোলায় কিনবার দিতে আইতো না।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আমার কথা তো এইটাই।
এই জিনিসটা ধরন রাখবো, গ্রামের তো একটা মান সম্মান আছে, গ্রামের ইজ্জত আছে না?
হুম, ঠিক কথা কইছো তুমি। হ্যাঁ, হুম,
স্বামী মারা গেছে, হে এখনো মায়াবড়ি খায়, অতএব এই জিনিসটা ধরতে হবে। এটা কিন্তু ছোট বিষয় না।
না এই বিষয়টা ছোট করে বাবাও যাব না, এটা যে কোনো একটা ব্যবস্থা নেওয়া ওই না, এলাকার মানুষ শোনা যাবো তো।
মান সম্মান যাবো মানে আপনি কইছেন তাই আমার ঘৃণা করতেছে।
আরে বাইরে আমার নিজের চোখকে দেখা, আমি তো মিথ্যা কথা কইতাছি না।
শুনেন শুনেন একটা কথা কই, ওই পোলায় যে মায়াবড়ির নিচে আপনি তো প্রমাণ দেখাবেন,
কি? হ্যাঁ, আরে আমি হাজার মাইসের সামনে কমু, আমার তো আমার দোকান থেকে কিনে নিছে।
করবেন তো? আমি এটার ব্যবস্থা নিতেছি, দেখেন আমি কি করি।
হ্যাঁ নাও, দেখো তুমি ব্যবস্থা নাও। লজ্জায় মইরা গেলাম গা। হ্যাঁ, বিধবা মহিলা হেও মায়া বড়ি খায়, মাইনসে বললি কব কি একটা বিধবা মহিলা সে মায়া বড়ি খায়, এটা মাইনসে জানা জানি হয়ে গেলি পারে তো মান সম্মান শেষ হয়ে যাবো এই এলাকার। সালিশ করো না গো, আর সালিশ না করলে হবো না।
মা মা আ মা আনছি, এই যে আনছি।
আনছস দে। কি আনছস?
ওই যে কইছিলা
এটা কি?
মায়াবুড়ি।
না না রে এখন
ওই গারবার বাচ্চা, তোর এটা আনবার কইছি? হ্যাঁ, এইটা আনবার কইছি আমি তোরে মায়াপুরি জর্দা আনবার নিয়ে কইছি, এটা কি আনছস? এটা কি আনছস?
ওই দোকানদার কইলাম যে মায়াপুরি দেন, হে এটা দিছে।
হ্যাঁ, তোর মায়াপুরীর কথা কইছি? ওই হারামির জাত, হারামির জাত মায়াপুরীর কথা কইছি নাকি তোরা কইছি মায়াপুরি জর্দা?
ও তো কইছিলামই তো দোকানদারে, আর হলো আমার কুতা খাওয়ার লিগে কোনটা দিয়ে দিছে দেহ।
তোরা গুতা খাওয়াবো না, তোরা কি সাতবো? এটা কি আনছস? ঘুরাই দিয়া যা, ঘুরাই দিয়া, ঘুরাই দিয়া মায়াপুরি জর্দা আনবি তো। এটা ঘুরাই দিয়া যায় কবি যে এই যে পানের মধ্যে যে খায়, পানের মধ্যে দিয়া খায় জর্দা, পানপুরি জর্দা, হেটা আনবি।
আমি যাবো পারবো না, আমার পা বিষ করে।
পাবিস করে।
হ্যাঁ।
হ্যাঁ, এই দোকানদাররাও না ফাজিল আছে। হ্যাঁ, পুলাহান মানুষ যায় এটা সদাই চাইলে কোনটা চাইলো না চাইলে এটা তো বুঝা শুনা দিবি। হ্যাঁ, বুনা বুঝা এটা দিয়া দিছে, এই মানছে দেখে নাই।
না না, হাইরে নিয়েছিলাম।
হ্যাঁ, হাইরা নিয়ে আসছিলাম, তুমি এটা হাইরা আনা হাল্লা, আর তুমি মায়াপুরি জর্দা কো হাল্লা না, ওটা আনা হল্লা না। হ্যাঁ, ওটা তোমার মাথায় ধরলো না, ধরলো না তোমার মাথায়, বলদের বাচ্চা বলদ। এখন মানছে যদি কাল শুনে আমি মায়াপুরি গাই, মানছে কব কি আমি মানুষের মুখ দিয়ে আমার বাবু সব ভিন্নার জাত জানি করে কার এটা ঘুরাইতে আসি, ঘুরাই দিয়ে আমার জর্দা না আমি পান খামো এখন।
যাম না আমি, তুই যা, তুই যা, যাম না, যাম না আমি, না
চিন্তা করো, যাবার পাবি না। সারাটা দিন ধরে আমি পান ছাড়া রইছি।
তুই জাগা।
আয় তোর যদি বাপ না দেখি বানাগে। হ্যাঁ, কি বানাগে? তুই আমারে না খাওয়াই রাখছস, আমি পান মুখে ধরতাছি না। বেকার দোকানদার জানি করে কার এটা জোরদার করে দিব, এটাও দিয়ে হার না ঠিক মতে।
না তাহলে আমি খাই।
খা খা, জন্মের খান খা, খা মতের খান খা, খা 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 কইতেছি খা, সাবে সাবে খাবে। হ্যাঁ, ভাত খাস, ভাতের ভরা তো যাই কোনে কোথাও করো না।
সত্য
আমি সাক্ষী দিব রে ভাই।
সত্য যদি থাকে এই মহিলারা এই এলাকায় রাখা যাব না।
হ্যাঁ না
আমার কথা ওইটাই, এলাকার থেকে আজকে তোকে বলি চুল কাইডা মাথায় গোল্ড এলাকা থেকে বাইর করে রাখবো।
ভাই রে, ঘিন্নায় মইরা যাই, যার নাকি স্বামী মরছে দশ বছর ধরে, হে মায়াবড়ি খাবো কেমন?
আচ্ছা ভাই, এনে পেশাল না ভাই রে, আমরা বাইতে যাই, আগে দেখি ঘটনাটা কতটুকু সত্যি।
কি? হ্যাঁ
যদি সত্যি হয়ে থাকে এই মহিলারা আজকে বাই করে দিন।
ভাই গো, আমার দোকানে থেকে কিনে নিয়ে আইছে, আমি কইতাছি, তারপরও সত্যি খুঁজতাছেন আপনারা।
আরে ভাই ওই তোর যাই নই, তারা তো জিজ্ঞাসাপাতি করবো না আমরা,
চাচা
হ্যাঁ কি কবা গো তোমরা?
আগে একটা মন্তব্য করা তো ঠিক না।
হ্যাঁ পোলা আছে না ভেবলাটা, ওইটাই আমার ডাক পারে কইতেছে, কয় আমগো মাই জানি কি নিতে কইছিল, আমি কি নিতে কইছে, খালি মায়া মায়া করছে।
হ্যাঁ
এখন শোনা বুঝছি।
এই তো, এই যে হনো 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 হো, নাও নাও দেখি আহো।
ঠিক আছে ঠিক আছে, আইন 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 আইন, দেরি করে আইন।
আচ্ছা ভাবি।
আচ্ছা মায়া বড়িটা কি আমার একটু বুঝাও না।
কি? আরে যখন বিয়ে হইব তখন বুঝবি, এখন বুঝন লাগবো না। আইনো হ, যেদিন বিয়ে হইব সেদিন থেকে তোর খাওন লাগবো।
ওরা কি জামাই থাকলে পরে খাওয়ান লাগে নাকি?
আইনো।
আচ্ছা।
বাইরে বাইতে দিকে, বাইরে বাইতে দিকে।
নো
কারো বাচ্চা থেকে বাই করবেন, আপনারা বাচ্চা থেকে বাই করবেন।
আমি আমি কি করছি?
শরীফ ভাই এই যে পাইছি,
কি করছেন হেডাই তো আজকে আইছি।
ওই যে
ঘটনা সত্য
ঘটনা সত্য, এই যে মায়াবড়ি পাইছি।
ওই যে
যদি পাইয়া থাকেন এটা জিগান।
এই এটা কেরা কিনছে?
আমি আঙ্গুর মা খায়।
এটা কেরা খায়? শরীফ ভাই প্রমাণ হয়ে গেছে গা, ওর মা এই মায়াবড়ি খায়।
এই বাম্বা চুপ থাকো।
হ্যাঁ চুপ থাকবো কে? হ্যাঁ
এই রাহেন,
আরে
আপনি আপনি এটাতে কি করেন আপনি?
এই শুনেন শুনেন শরীফ ভাই, আমি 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 এই শুনেন, আপনার জামাই মরছে দশ বছর ধরে, আপনি এখন মায়াবড়ি খেত গে, কারণটা কি?
হুম
এই কারণ কি ব্যক্তি বলবা?
হ্যাঁ আপনি তো সমাজ নষ্ট করে লাইলেন।
এই শরীর চুপ থাকো সে। হ্যাঁ আমার তো দুটা কথা তোমরা শুনবা, তোমরা কি শুরু করছো?
এইটা হুনবানি গাইছি আজকে কোনো হুনা হুনি নাই। তোমার মাথায় গোল ডাইলা দিয়া তারপরে তোমার খেদাই দেবো। তুমি
ঠিক কথা কইছে, ঠিক কথা কইছে।
হ্যাঁ আমার জামার বিড়ার থেকে আমারে খেতাবা তোমরা, তাই না?
ঠিক কথা কইছেন আপনারা, আসলে দেন, আসলে আপনারা ঠিক কথা কইছেন। গোল যাইলে আঙ্গুমারে নাইরা করে এলাকা থেকে খেতে দেন।
যত নষ্টের মূল হলে তুই, হ্যাঁ তুই তো এই বেজালটা বাজাইলি।
এই যে শুনেন, ওরেন কইেন না, আপনি আইনাই না তলে তলে খাবেন আর কথা কব না।
বলা সত্যবাদী।
হ্যাঁ
আমি তো খাই, আপনারা থাকেন থাকেন।
দেখে রাখা। হ্যাঁ
এইটার প্রমাণ যদি কাল না বাইর করা হারে না, আর আমি যদি কাল উল্টা প্রমাণ দিয়ে হারি তাহলে কইলাম আপনি গো মাথার চুল এটাও থাকবো না।
আপনি কি প্রমাণ দিবেন?
ঠিক ঠিক আছে।
এই তোমারে মায়াবুরি আনবার কনাই
হাতে হাতে প্রমাণ ধরা পড়ে গেছে গা। হ্যাঁ
কইছেন আঙ্গু মা কয় যে মায়া পরি নিয়ে গা।
এই যে এটা কি দেখেন, বালা করে দেখেন।
হ্যাঁ ও মায়াপুরি পাতি জর্দা, হ্যাঁ ঠিক আছে। তাই কি
তা আমি তো এই মায়াপুরি জর্দাই আনবার নিকা কইছি পুলারে, আপনারা জানেন না আমার পুলাটা হাবা কুবা, আর এরকম একটা কলঙ্কের দাগ দেন আমারে, আপনাদের বিবেক আছে?
কারে? ও বুঝছি।
কি বলছেন আপনারা, কি বলছেন?
এই যে মাইবেলি ভাই,
হ্যাঁ
হ্যাঁ
এই যে মায়াপুরি পাতি জর্দা, এই জর্দা নাল্লিগা
হ্যাঁ এটা তো ঠিক আছে।
কে দিছি?
ভাবি টেহা দিছে হইলো পোলারে।
হ্যাঁ
পোলা তো হাবা বুঝে না, ও কইছে মায়াপুরি, তাই না?
তাই তো বানি কইছে।
ওই
ও নয় পুলাহান মানুষ, ও তো হাবা কুবা এলাকার বেহে জানে। আপনি কি বাবা দলালু?
তার মানে আমরা পান খাবার নিগা জর্দান মানে পাঠাইছে।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এই হারামজাদা, সেটা তো কইলি হয়।
ওই ওই গর্দভের বাচ্চা।
কি করছ তুমি? তুমি কবে মানুষ হবা?
হ্যাঁ।
হ্যাঁ?